হ্যালো প্রিয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি আল্লাহর মতো অনেকটা ভালো আছো। আমি আল্লাহর মতো অনেকটা ভালো আছি। খুব সকালবেলায় আজকে ভিডিওটা শ্যুট করা শুরু করলাম। সারাদিনের কী কী করলাম সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো ঘুম থেকে উঠে আসলে আমার যেটা কাজ, আমি ছাদে এসে চার পাঁচটা দেখি আর মন মানে আজকে না ভাবছিলাম যে আমার তো চলে যাওয়ার সময় হয়ে গেল। মনটা আসলে সকাল থেকে খুব খারাপ লাগছে, কারণ সময়টা কোন দিক দিয়ে চলে যাচ্ছে না বুঝতেই পারছি না। তোমরা আমার কথা শুনে হয়তো বুঝতে পারছো আমার একটু ঠান্ডা লেগেছে, নাক বন্ধ আসে। যাই হোক, সকালবেলা দেখো কুয়াশা মাখা, তারপর পাখির শব্দ, কিছু সব কিছু না আমি বড্ড মিস করি। তো মানে মনটা অনেকটাই খারাপ লাগছে যে আসলে মেয়েদের কখনো একটা বাড়ি হয় না, সেটা বাবার বাড়ি হোক বা শ্বশুর বাড়ি হোক, চলে যাওয়ার সময়টা হলো, আনন্দটা শেষ। যাই হোক, সকালবেলা নাস্তা করে নিলাম। এখানে রুটি, ডিম ভাজি, তারপরে একটু মুরগির মাংস ছিল, মা আমাকে ওটাও দিয়ে দিল। তো খেয়ে নিচ্ছি, খেয়ে গোসল করতে যাব, যেহেতু একটু দেরিতেই ঘুম থেকে ওঠা হয়েছে, খাওয়া দাওয়া করে গোসল করে নিলাম। আর এখানে বসে বসে আচার খাচ্ছি। ভিডিওটা আসলে এমনিই করা, কিন্তু ভাবলাম যে না, এই ভিডিওটা এর মধ্যে দিই, সবার সাথে শেয়ার করি সারাদিনের কাজকর্ম। তো আমি এখানে বসে বসে একটু আচার খাচ্ছি, আর দেখতেই পাচ্ছ আমার চুলের কি বেহাল অবস্থা, মাত্রই গোসল করে আসলাম। তো গোসল করে রোদ থেকে যে দেখতে রুমে গেলাম, আর মনে পড়ছে যে একটা মেয়ের কি একটা অবস্থা, তাই না? একটা মেয়ের সারাটা ঘর জুড়ে জিনিসপত্র, কাপড় চোপড় ছড়িয়ে ছিটিয়ে থাকে, কিন্তু বিয়ের পরে বাবার বাড়িতে সেই মেয়েটা ছড়িয়ে ছিটিয়ে কোনো কিছুই রাখতে পারে না। ছোট্ট একটা ব্যাগ ঘরের এক পাশে পড়ে থাকে। মাঝে মাঝে ভাবলে খুব কষ্ট হয়, আসলে কোনোটাই মেয়েদের বাড়ি হয় না। আমরা বাড়ি ঘর সাজানো থেকে শুরু করে একটা পরিবার তৈরি করি, কিন্তু দিন শেষে আমাদের নিজেদেরই বাবার ঘরেই একটি রুমে একটি কোণার মধ্যে থাকে তোমার ব্যাগপত্র পড়ে, আবার এই ব্যাগপত্র থেকে কাপড় চোপড় বের করে আবার বের করা, চলো এই অবস্থা। যাই হোক, এটা সবারই নিয়তি যেটা থাকে সব মেয়ের ব্যাপারে এটা মেনে নিতে হয়। তো দেখো আমার রুমটা তোমাদের সাথে শেয়ার করলাম। বাহিরের ওয়েদারটাও মোটামুটি আজকে খুব ভালো, রৌদ্র উজ্জ্বল যাচ্ছে, খুব ভালো লাগছে। আর জানো তো আমার জানালার পাশেই একটা কাঁঠাল গাছ আছে। আর সবচেয়ে দুর্ভাগ্য বিষয় হলো কাঁঠাল হয় কিন্তু ওখান থেকে না কাঁঠাল নেওয়া যায় না, ওটা সবটাই মানে একটা খালের মতো আছে। তোমাদের কোন জায়গায় কি বলে জানি না, যাই হোক আমাদের বাড়িতে খাল বলা হয়, ও তো সবটা খালে পড়ে যায়। তো এদিকে দেখতে পাচ্ছ বিকালবেলা ছাদে ছড়ে এলাম, একটু পকোড়া বানানো হয়েছে, ওটা খাচ্ছি আর ভাবছি আমার তো সময় শেষ হয়ে গেল। যাই হোক, যাওয়ার সময় হয়ে গেছে, যেতে যখন হবে তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে একটু লাইক করে দিও, সাব করে দিও, পাশে থেকেও শেয়ার করে দিও। আর ভিডিওটা আসলে পুরো দিনের ঘটনাটাই শেয়ার করলাম যে পুরো দিন আমি কী কী করলাম। যেহেতু ডেইলি আমি পুরো দিনের রুটিনটা আমি শেয়ার করি না, তবে আমার সারাদিনের ফ্রি টাইমটা আর কি তোমাদের সাথে, আমার ফ্রি টাইমটাই যাচ্ছে খাওয়া দাওয়া করা, ঘুম থেকে ওঠা, ভিডিও করে, এই আর কি। তো দেখতে পাচ্ছ বিকালের ওয়েদারটা, সবচেয়ে মিস করবো এই গ্রামের ওয়েদারগুলো, কারণ আমার না শহরে কিছুতেই মন টেকে না। গ্রামটা আমার কাছে সবচেয়ে শান্তির জায়গা, মনে হয় যে না এখানে আমার সব কিছু জুড়ে আছে, মনে হয় যে একটা শান্তিতে নিঃশ্বাস নিতে পারছি। তো যাই হোক, আজকের মতো এখানেই চলে যাচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।